দুই দিনে টানা তৃতীয়বারের মতো দেশে ভূমিকম্প অনুভূত হয়েছে। শনিবার বাইশ নভেম্বর সন্ধ্যা ছয়টা ছয় মিনিটের দিকে রাজধানী ঢাকায় একটি মৃদু ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টার স্কেলে চার দশমিক তিন এবং এর উৎপত্তিস্থল নরসিংদী থেকে এগারো কিলোমিটার পশ্চিমে, ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরতায়। ভারতের আবহাওয়া অধিদপ্তর এই ভূমিকম্পের মাত্রা তিন দশমিক সাত হিসেবে জানিয়েছে। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টারও জানিয়েছে, ঢাকার পাশাপাশি ভুটানের রাজধানী থিম্পুতেও এই ভূমিকম্প অনুভূত হয়েছে। এর আগে শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিটে নরসিংদীর পলাশে একটি মৃদু ভূমিকম্প আঘাত হানে, যার মাত্রা ছিল তিন দশমিক তিন। তারও আগে শুক্রবার একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে নরসিংদীর মাধবদীতে একটি মাঝারি মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। শুক্রবারের ভূমিকম্পে সারা দেশে কমপক্ষে দশ জনের প্রাণহানি ঘটেছে। ভূমিকম্পের সময় ভবন থেকে ইট খসে পড়ায় এবং আতঙ্কে লাফানোর ফলে চার শতাধিক মানুষ আহত হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ভূমিকম্পে নিরাপদ থাকার জন্য নির্মাণমানের ভবনে অবস্থান করা, ভবন থেকে বের হতে হলে সাবধানতা অবলম্বন করা এবং উচ্চ স্থানে না যাওয়া জরুরি। এটি ছিল দেশের সাম্প্রতিক ভূমিকম্পের সংক্ষিপ্ত প্রতিবেদন। আপনি যদি এই ধরনের আপডেটের জন্য সবসময় খবর জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।